তো ফাইনালি দেবদার সিনেমা ধূমকেতু রিলিজ করছে। তোমরা যেন রানা সরকারকে এই ছবিটা দেখে নাও। রানা সরকারকে সবাই চেনো। দু হাজার ষোলো সালে একটা ছবি রানা সরকার ছেড়েছেন যে উনি এরকম পুজো দিতে গেছেন, তো সেই ছবিটা রানা সরকার ফাইনালি আপডেট হচ্ছে। তো অনেক প্রতীক্ষার পর এটা দু হাজার পনেরো সালে আর কি ষোলো সালে এরকম তোলা হবে ছবিটা। এই ছবিটা সবাই হচ্ছে জানে দেব শুভশ্রীর বর্তমানে শেষ ছবি, কারণ দেব শুভশ্রী আর হচ্ছে কোনো দিন সিনেমা করবে না, এটা ওরা নিজেরাই ওদের ওদের ইয়েতে বলে দিয়েছে। কারণ ওদের মধ্যে একটা রিলেশন ছিল যেটা ব্রেকআপ হয়ে গেছে। সেখানে কি কারণে ব্রেকআপ হয়েছে, কেন ব্রেকআপ হয়েছে কেউ জানে না, কিন্তু দেব শুভশ্রী কোনোদিনও আর বিয়ে মানে ওরা সিনেমা করবে না। কিন্তু এই ধূমকেতু নিয়ে অনেক কথা শোনা গেছিল, অনেকে অনেক কথা বলেছিল যে রানা সরকার কেন হয়েছে। রানা সরকার বলেছে যদি খাদান সফলতা পায়, মানে রানা সরকার লোকটাও কিন্তু বেশ ভালোই বিজনেস মাইন্ড বোঝে, মানে দেবের উপরও ভরসা করতে পারেনি। ও বলেছে যদি খাদান সফলতা পায় তাহলেই হচ্ছে মানে দেবকে নিয়ে এই সিনেমাটা রিলিজ করবে। তো ফাইনালি ইচ্ছা করে তার মানে সিনেমাটা আটকে ছিল, আটকে ছিল, আটকে রাখার কি মানে, মানে আপনার তাহলে মানে স্বার্থপর, মানে বাজার থেকে সিনেমা করে। মানে আমাদের জিদ্দা বা বলো বা দেবদা বলো, এরা কিন্তু বিজনেসের কথা চিন্তা করে না, এরা কিন্তু মার্কেট বা হল চলুক বা সবচেয়ে বড় কথা আমাদের জিদ্দা যা রিস্ক নেয় সিনেমা মানে। কিন্তু রানা সরকার এমন একটা ভদ্রলোক, ও এতদিন দেখেছে দেবের সিনেমা চলছে কি চলছে, তারপরে নিজে এই সিনেমাটা রিলিজ করে, ফালতু ফালতু এই সিনেমাটা কেন ফেলে রেখেছিল। যাই হোক, তবে একটা কথা আমি বলতে চাইছি, এবার দেবের এই সিনেমাটার সঙ্গে কিন্তু খুব বড় একটা ক্ল্যাশ হতে চলেছে অনেক কিছু, হচ্ছে উইন্ডোজ প্রোডাকশনের। উইন্ডোজ প্রোডাকশনে কী কী হচ্ছে তোমরা একটু দেখে নাও, তোমাদের পড়ে দেখাচ্ছি। তিনটে বড় বড় ছুটিতে দেব বনাম উইন্ডোজ কিন্তু হতে চলেছে এবার। দেব ও উইন্ডোজের মধ্যে এই গরমের ছুটিতে আসছে উইন্ডোজের বস, আমার বসগুলো একটা সিনেমা আসছে উইন্ডোজের। তারপরে বহুদিন পর বাংলা ছবিতে রাখি গুলজারকে দেখা যাবে আমার বস সিনেমাতে। আর এছাড়া ধূমকেতু ওই সময় একই সাথে মুক্তি পাবে। আর এবার পুজোতে দেবের একটা সিনেমা আছে রঘু ডাকাত, সব থেকে বড় হাই বাজেটের সিনেমা, তামিল তেলেগু থেকে স্টান্টম্যানরা আসছে রঘু ডাকাতে ইয়ে করতে। আর তাছাড়া প্রজাপতি টুও আসছে, এবং প্রত্যেকটা সেই সময় তো উইন্ডোজের নতুন আসবে ভানুপ্রিয়ার ভূতের হোটেল। শেষ হাসি কার হবে, উইন্ডোজ নাকি মানে দেব প্রোডাকশন, মানে দেব ভেঞ্চার? মানে উইন্ডোজ কিন্তু আমার মনে হয় ইচ্ছে করে দেবের সাথেই সিনেমা করছে। মানে দেখো প্রত্যেকটা সিনেমা যখন ও রিলিজ করছে, ওরাও সেই সিনেমায় তখনই রিলিজ করে দিচ্ছে। মানে আমি মানে একটা অবাক হয়ে যাচ্ছি, উইন্ডোজের সাথে মানে কোনো একটা ব্যাপার আছে নাকি শিবপ্রসাদ। তো যাই হোক, এবারে আমি একটা কথা বলবো, নিজেদের মধ্যে ভাই মানে সম্পর্ক ভালো রাখার চেষ্টা করবেন আপনারা, কারণ আগের বার আমি দেখেছিলাম শিবপ্রসাদ মুখার্জি তোমার দেবদাকে নিয়ে অনেক উল্টোপাল্টা কথা বলেছিল। তবে হ্যাঁ, লাস্ট টাইম একটা করে পরিষ্কার হয়েছে, অবশেষে এটা এইসব কথা ছাড়ো, যেটা হোক দেখা যাবে। দেব ফ্যানদের কাছে তো একটা আশা রাখবে যে দেবদাই জিতবে, কারণ অলরেডি খাদান বহুরূপীকে অনেক বড় জায়গায় বিট করেছে, বহুরূপীকে ছেড়ে এগিয়ে গেছে। তো লাস্ট অব্দি আমি তোমাদের যেটা আজকে বলতে চলেছি যে বহুরূপী আসছে, বহুরূপী নিয়ে বহু দেবের শেষ মানে শুভশ্রীর সাথে দেবের শেষ সিনেমা, দেবের যেখানে কৌশিক গাঙ্গুলি অভিনয় করেছেন, প্লাস দেব এখানে প্রস্থেটিক মেকআপটা এমনভাবে নিয়েছে একটা আশি বছরের বৃদ্ধর ক্যারেক্টারে দেব অভিনয় করেছে। সম্ভবত গল্পটা হবে আশি বছরের বৃদ্ধটা ফ্ল্যাশব্যাকে তার সব গল্পটা বলবে, তার পুরো লাইফের স্টোরিটা পুরো সিনেমাতে বলবে। এটাই হচ্ছে মেন ফ্যাক্ট, তোমরা দেখো এটাই হবে।
তো যাই হোক, চলো দেবদাকে অনেক অনেক শুভকামনা আগামী সিনেমার জন্য, ধূম ধূমকেতুর জন্য, রঘু ডাকাতের জন্য। রঘু ডাকাত পুজোয় আসতে, ধূমকেতু মনে হচ্ছে বড়দিনে আসবে, আমার যতদূর ধারণা। সঠিকটা আমি জানি না, জানতে পারবে না জেনে আমি ভুলভাল পেজের খবর দেখে কোনো কিছু বলবো না। যাই হোক, ভিডিওটা অবশ্যই শেয়ার করো সবাই।